স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে কখনোই তৃতীয় ব্যক্তিকে তার মধ্যে ঢুকতে দেবেন না। হোক সে আপনার আপনজন, হোক সে আপনার খুব কাছের মানুষ, তবুও। কারণ কি বলেন তো, তার একটা মন্তব্য আপনার পুরো জীবনের সিদ্ধান্তকে বদলে দিতে পারে। তার একটা বদলে দেওয়া সিদ্ধান্তই কিন্তু আপনার জীবন উল্টো পাল্টো করে দিতে পারে। তাই নিজেদের মধ্যের ঝামেলাগুলো চার দেওয়ালের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। কারোর সৎ পরামর্শ নেওয়ার জন্য তৃতীয় ব্যক্তিকে নিজেদের মধ্যে ঢুকতে দিবেন না। তখন দুজনেরই কথা শুনবে, কিন্তু দুজনকে দুরকম বলবে, যাতে ঝামেলা মেটাতে দূরের কথা, যাতে সারা জীবন আলাদা হয়ে থাকতে হয় সেই বন্দোবস্ত করে দেবে। একটা কথা মনে রাখবেন, মেয়েরা যতই তার বাবার রাজকন্যা হোক না কেন, বিয়ের পরে সব মেয়েরাই কিন্তু বাবার বাড়ির বোঝা হয়ে যায়। তাই জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে নেবেন। এতে করে আপনার জীবন চলার পথে ভুলগুলো অনেক কম হবে। আর একটা কথা, স্বামীর বাড়ি যতই ঝগড়াঝাটি করেন না কেন, একটা সময় তার ভিতরে সুখ খুঁজে পাবেন, কিন্তু অন্য কোথাও তা পাবেন না। নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হলে দয়া করে একটু সময় নেবেন, কারণ এই বাবা মায়ের ঝগড়াঝাটির রেষারেষিতে মাঝখানে কিন্তু বাচ্চারাই নিরুপায় হয়ে পড়ে, তারাই কিন্তু সবচেয়ে অবহেলিত হয়, তাদেরও তো কোনো দোষ নেই। আমি আমার প্রত্যেক বোনদের বলবো, একটা কথা মনে রাখবেন, মায়ের আদরেই কিন্তু সন্তান তার বাবার কোলে উঠে বসে। সুতরাং আপনি ভালো করে বুঝতে পারছেন আপনার অবর্তমানে আপনার বাচ্চার অবহেলা কিভাবে বেড়ে যাবে। অন্তত তাদের কথা একটু ভাববেন। মা ছাড়া কিন্তু শিশুর জীবন মূল্যহীন। একটা মা হারা সন্তানই কিন্তু জানে মায়ের মর্যাদা, মায়ের স্থান তার জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ। আমি জানি সংসার জীবনে অনেক কিছুই সমস্যা হয় স্বামী স্ত্রীর মধ্যে, ফ্যামিলির মধ্যে, সবার মধ্যে, কিন্তু সবচেয়ে বড় বিষয় কি বলেন তো, ফ্যামিলির মধ্যে যে ঝামেলা আপনার সাথে শ্বশুর শাশুড়ি ননদজনিত যে ঝামেলাই হোক না কেন, সেটা আপনি খুব একটা মাথায় নেবেন না, কারণ আপনি কিন্তু সেখানে থাকছেন শুধু আপনার স্বামীর জন্য। তো সেটা দেখবেন যে আপনার স্বামী আপনার জন্য কতটুকু কী করতে পারে। আদার্স ঝামেলাগুলো সেগুলো আপনি মোটে আমলেই নেবেন না। কারণ একটা কথা মনে রাখবেন আমার প্রিয় বোনেরা, স্বামী যেমনই হোক না কেন তার জন্যই কিন্তু শ্বশুরবাড়িতে আপনার একটু মূল্য থাকলেও আছে। হয়তো সীমাহীন মূল্য সে খুঁজে না দিতে পারলেও একটু মূল্য কিন্তু তার জন্য আপনার অবশ্যই আছে। আর সে সামনে আছে বলেই কিন্তু আপনাকে আগলে রেখেছে। সে যখন না থাকবে তখন এই অনুপস্থিতিটা আপনি হাড়ে হাড়ে টের পাবেন যে সে ছিল বলে আপনার মূল্য কতটা ছিল সংসারে, আর নেই বলে তার অবর্তমানে আপনি কতটা অবহেলিত। তাই অবশ্যই নিজেদের মধ্যে ঝগড়াঝাটিগুলো একটু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাবার পরেই কিন্তু স্বামীর স্থান।
বাবার পরেই কিন্তু যদি কেউ আগলে রাখে তার স্ত্রীকে, তবে সেটা তার স্বামী রাখতে পারে। তার কাছে কিন্তু পৃথিবীর সব আবদার আপনি করতে পারবেন, সে নির্দ্বিধায় পূরণ করে দিতে পারে। আর যদি সামর্থ্য না থাকে সেই হিসাবটা আলাদা। আপনিও একটু বোঝার চেষ্টা করবেন তার পরিস্থিতিটা। যদি স্বামী একটু রেগে যায়, আপনার মাথাটা একটু ঠান্ডা করে নেবেন। যদিও বা হতে পারে সে দোষটা আপনার ছিল না, তবুও একটু ধৈর্য ধরার চেষ্টা করবেন, কারণ পৃথিবীতে একবারই এসেছেন, আর কখনো হয়তো আসতে পারবেন না। তো এই জীবনটা একটু উপভোগ করে নেবেন, নাই বা করলেন আর ঝগড়াঝাটি। আমরা প্রতিটা সংসারী মেয়ে কিন্তু জানি যে সংসার জীবনে আমাদের অনেক কিছু ফেস করে আসতে হয়। তো স্বামী যদি আপনার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে তো আপনি সেই সংসারে টিকতে পারবেন, আর তাই যদি তার সাপোর্ট না পান আপনি কিন্তু কখনোই সেখানে টিকতে পারবেন না। তাই ফ্যামিলির মধ্যে যাই হোক না কেন আপনি দেখবেন শুধু স্বামী আপনার পক্ষে আছে কি না, তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, বাকি যেটুকু সেটুকু এমনিতেই ভালো হয়ে যাবে। তাই জীবনে এই প্রিয় মানুষটার একটু গুরুত্ব দিবেন। আজকের ভিডিও এ পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সংসার জীবন অনেক সুখের হোক, আনন্দের হোক। আল্লাহ হাফেজ।